জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। আয়ু সত্তা है, हाथी घोड़ा पालकी है, आयु सत्ता है, हाथी घोड़ा पालकी है, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। আয়ু সত্তা है, হাতি ঘোড়া পালকি है, আয়ু সত্তা है, হাতি ঘোড়া পালকি है।
ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী তিথিকে কেন্দ্র করে আমরা আজকে আঠারো তারিখ তথা সোমবার এই রবীন্দ্রনগর কালী মন্দির কমিটি তথা হিন্দু নাগরিক সমাজের উদ্যোগে কচিকাঁচাদের এবং বালিকা বালক বালিকা সকলে কৃষ্ণ সাজো একটা শোভাযাত্রা। এই যে আমাদের প্রাচীনতম সংস্কৃতির একটা প্রদর্শন, আজকে আমরা সেই সনাতনী একত্রিত হয়ে আমরা সেই প্রদর্শন করতে যাচ্ছি। এই যে কচিকাঁচারা ভগবান শ্রীকৃষ্ণের রূপ ধারণ করে শোভাযাত্রায় অংশ নিয়েছেন, এই ভাবনা থেকে তারা সংস্কার এবং নিজেকে শালীনতাবোধ, শিষ্টাচার শিকার মতো মনের মধ্যে একটা অনুভব তৈরি হবে। বড় হয়ে তারা যখন তাদের ছবিগুলি দেখতে পাবে যে আমি ছোটোবেলায় ভগবান শ্রীকৃষ্ণ সেজে শোভাযাত্রায় অংশ নিয়েছিলাম, আমার রূপটা ভগবান শ্রীকৃষ্ণের মতো, সে আস্তে আস্তে তার মধ্যে যে ভগবান শ্রীকৃষ্ণের গুণ এবং সনাতনী ভাবধারা সেটা তার মধ্যে জাগ্রত হবে এবং সমাজকে একটা সুন্দর ভূমিকায় নিজেকে নিয়োজিত রাখবে এবং সমাজকে সংস্কারের কাজে নিজেকে সবসময় নিয়োজিত রাখা এবং সমাজকে সংস্কার করা এবং সমাজের ভালো কিছু চিন্তা করা, এই যে মনোভাব বাচ্চাদের মধ্যে আমরা তৈরি করতে চাই, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।